নমস্কার বন্ধুরা, আমি বানাচ্ছি আজকে পনির দিয়ে একটা স্ন্যাক্স। দেখতে থাকো আমি কিভাবে স্ন্যাক্সটাকে তৈরি করছি। পনিরগুলো আমি এই রকম সাইজের টুকরো করে নিয়েছি। এবার আমি এটা একটু ম্যারিনেট করব। কি কি মশলা দিয়ে ম্যারিনেট করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আদা, রসুন আর কাঁচা লঙ্কা এটা একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি নিয়ে নিলাম এক চামচ, সব মিলিয়ে এক চামচ। এবারে আমি নিয়ে নিচ্ছি এখানে এক চামচ সয়া সস, এক চামচ চিলি সস, এক চামচ টমেটো সস, হাফ চামচ জিরের গুঁড়ো, এক চামচ চিলি ফ্লেক্স, এক চামচ অরিগ্যানো, এক চামচ লবণ, আর নিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার। এবার সব জিনিসগুলো একসঙ্গে আমি মিক্সড করে নিচ্ছি। এর মধ্যে আরও একটা জিনিস দেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা। দেখো বন্ধুরা, পনিরগুলো আমি এইভাবে এই যে মশলাটা আমি রেডি করেছিলাম সেটা দিয়ে আমি ম্যারিনেট করে রাখছি। এই মশলাটা পনিরের মধ্যে মাখিয়ে খানিকক্ষণ আমি রেখে দেব। আমি কড়াইতে জলটা বসিয়ে দিলাম গ্যাসটা ধরিয়ে, এবং জলের মধ্যে সামান্য একটু নুনও দিয়ে দিয়েছি। এবার জলটা গরম হয়ে গেলে আমি এই ম্যাগিটা একটু ফুটিয়ে নেব, সেদ্ধ করে নাবিয়ে জল ঝরিয়ে রাখবো। ঠিক আছে, আমি জলটার মধ্যে ম্যাগিটা দিয়ে দিলাম। এটাকে এই ছাকনাটার সাহায্যে আমি জল ঝরিয়ে তুলে নিচ্ছি। গ্যাসটাও আমি তুলে আমি একটা ডিশে সার্ভ করে রাখলাম। এটা ঠান্ডা হওয়া পর্যন্ত থাক। ঠান্ডা হওয়ার পরে স্টেপ আবার দেখাচ্ছি। পনিরগুলোকে ম্যাগির মধ্যে একটু পেঁচিয়ে নিচ্ছি।
কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি বন্ধুরা। এবার আমি এই যে পনিরগুলোকে ম্যাগিতে গড়িয়ে নিয়েছি, দিয়ে এবার আমি এটা আস্তে করে তেলের মধ্যে দিয়ে দেবো। তেলটাকে একটু লোতে রাখবো, দিয়ে গ্যাসটাকে লোতে রেখে আমি ভাজবো। বন্ধুরা, আমার ভাজাটা কত সুন্দর হয়েছে। এবার আমি এটাকে তুলে দিচ্ছি তেল থেকে, দিয়ে বাকিগুলো আবার ভেজে নিয়ে আমি তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমার ম্যাগি আর পনিরের স্ন্যাক্সটা কত সুন্দর দেখতে হয়েছে আর কত ক্রিস্পি হয়েছে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন বন্ধুরা ইউটিউবে যারা আমার চ্যানেলটাকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটা চেপে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটা ফলো করো। আজকে আমি আসছি, আসবো আবার আগামীকাল অন্য কোনো নতুন একটা রেসিপি নিয়ে।